ncp জামাত অ্যালায়েন্সের লিডার ডক্টর ইউনূস যেটা আমি ধারণা করেছিলাম সেটাই উনি করলেন। আপনাদের নিশ্চয় মনে আছে দুদিন আগে আমি বলেছিলাম আপনাদেরকে যে জামাত চায় মার্চ এপ্রিল নাগাদ নির্বাচন হোক, কারণ তারা জুন টুনের দিকে ওইদিকে Bangladesh এ ওয়েদার এবং বিভিন্ন ইস্যুতে জামাত চায় না যে জুন নাগাদ মে জুন ইলেকশন হোক, জানুয়ারি ফেব্রুয়ারিতেও চায় না। জামাত চায় জানুয়ারি ফেব্রুয়ারি এবং এই মে জুনের মাঝখানে মানে মার্চ এপ্রিলের দিকে নির্বাচন হোক। ডক্টর ইউনূস সেটাই ঘোষণা করলেন। ncp জামাতের অ্যালায়েন্স লিডার হিসেবে উনি আর কি কি করবেন এটাই। কেন ফেব্রুয়ারির পরে, কেন ডিসেম্বরের আগে না? মেইন কারণ হচ্ছে ওয়াকার রিটায়ারমেন্টের সময়টা আসবে ফেব্রুয়ারি, এবং ওয়াকারকে ক্ষমতায় রেখে ওনারা নির্বাচন করবেন না। ফেব্রুয়ারি এলেই একটা আন্দোলন দেখতে পাবেন, বিশেষ করে ডিসেম্বরের থেকে একটা আন্দোলন দেখতে পাবেন, প্রবল হবে। সেই আন্দোলনটা হবে মূলত ওয়াকারকে অপসারণ করার জন্য এবং ওয়াকার রিটায়ারমেন্ট এক্সটেনশন না করার জন্য। তাই ওয়াকার এক্সটেনশন যদি না হয় এবং নতুন যদি আর্মি প্রধান আসেন, তাহলে সেখানে ncp অ্যালায়েন্সের, জামাতে অ্যালায়েন্সের প্রভাব থাকবে, আর চুপ্পু তখন অকার্যকর হয়ে যাবেন। সুতরাং this is the target. এবং BNP র সঙ্গে থাকতে চায় ওয়াকার। ওয়াকার শেখ হাসিনা ফেরত আসুক এটা মনে প্রাণে চায় না, কারণ ফের শেখ হাসিনা কোনোভাবে ফেরত আসলে বা শেখ হাসিনা যদি কোনো দৈবতক্রমে <laughs> ক্ষমতায় যায়, তাহলে সবচাইতে আগে বিচার ওয়াকারেরই করবে, বিশেষ করে তেসরা অগাস্টের জন্য। সবকিছু মিলে ওয়াকার ক্ষমতায় থাকুক, চুপ্পু ক্ষমতায় থাকুক, এটা BNP চায়। তাই ওয়াকারকে নিয়ে খেলার জন্যই এপ্রিল নাগাদ নির্বাচনের কথা ঘোষণা করেছে ডক্টর ইউনূস। এই ট্র্যাপে যেন BNP না পড়ে, BNP নির্বাচন করুক ডিসেম্বরের ভেতরে এবং চাপ দিতে হবে সেটা। এবং তারেকের ওই ব্যক্তিগত যে সকল চিন্তা ভাবনা ওগুলো থেকে বাদ দিতে হবে। তারেকের ব্যাপার হয়েছে, তারেকের পরিবারে ওর বউ, ওর মেয়ে, ওরা ব্রিটিশ পাসপোর্টধারী। তারেক নিজে ব্রিটিশ পাসপোর্ট যদি থেকে থাকে তাহলে সেটা তাকে ত্যাগ করতে হবে, এবং ব্রিটিশ পাসপোর্ট ত্যাগ করতে বেশ কয়েক মাস সময় লাগে ব্রিটিশ নাগরিকত্ব, কারণ দ্বৈত নাগরিকত্ব নিয়ে Bangladesh এ এমপি অথবা প্রধানমন্ত্রী হওয়া যায় না। সেটা কিন্তু জাতির কাছে প্রমাণ করতে হবে যে তারেকের ব্রিটিশ নাগরিকত্ব নাই। এতগুলো বছরের রেফিউজি স্ট্যাটাস থাকার পরে ওর বউ নিয়েছে ব্রিটিশ নাগরিকত্ব, ওর মেয়ে নিয়েছে ব্রিটিশ নাগরিকত্ব, কিন্তু ও নেয় নাই। ব্যাপারটা অ্যাকসেপ্টেবল মনে হচ্ছে না। যদি তার রেফিউজি স্ট্যাটাস থেকে থাকে তাহলে তার বাংলাদেশি পাসপোর্ট নাই। That means Bangladeshi passport তাকে সারেন্ডার করেই রেফিউজি স্ট্যাটাস নিতে হয়েছে, এবং রেফিউজি স্ট্যাটাস বা রেফিউজি ট্রাভেল ডকুমেন্টে সে Bangladesh এ আসতে পারে না। এখন যদি সে বাংলাদেশি নাগরিকত্ব নেয় তাহলে ব্রিটিশ রেফিউজি স্ট্যাটাস তার ক্যান্সেল হয়ে যাবে, এবং Bangladesh এ রেফিউজি স্ট্যাটাস নিয়ে যদি বাতিল করে যদি বাংলাদেশি পাসপোর্ট নিয়ে যদি সে আসে তাহলে সে আর ব্রিটেনে ফেরত যেতে পারবে না। তার বউ পোলাপান তখন তাকে স্পন্সর করে ব্রিটেনে ফেরত নিতে হবে, বিরাট ঝামেলা সৃষ্টি হবে।
এসব কিছু মিলে তারেক একটা মাইনকে চিপায় আছে এই মুহূর্তে, যে কারণে তার আসাটা ডিলে হচ্ছে। মূল কারণ হচ্ছে এটাই যে যতক্ষণ পর্যন্ত নির্বাচন নিশ্চিত না হবে এবং তার নিশ্চিতভাবে ক্ষমতা যাওয়া নিশ্চিত না হবে অথবা এমপি হওয়া অ্যাটলিস্ট নিশ্চিত না হবে, যখন তার ব্রিটেনে কোনো কারণে যাওয়াটা সমস্যা নয়, ততক্ষণ পর্যন্ত সে Bangladesh এ আসবে না। এসব কিছু সামনে প্যাচ লাগতে যাচ্ছে। Bangladesh এ BNP নেতাদের ভিতরে আবার সেই শেখ হাসিনা স্টাইলে চামচামি শুরু হয়ে গেছে। শেখ হাসিনাকে যেমন আপা, শেখ হাসিনার ছোট বোনকে ছোট আপা, ফেরদৌস ওই অভিনেতা বলেছিল না ছোট আপা, ছোট আপা কাকে বলে? বাসার কাজের স্যামরা, যদি বাড়িতে দুটো মেয়ে থাকে বসের বা মালিকের, একটা হয় ছোট আপা, একটা বড় আপা। এই Bangladesh এর চাকর বাকরের রাজনীতি আমরা শেখ হাসিনা আমরা দেখেছি। এবং শেখ হাসিনাকে খুশি করার জন্য ওই আপনার বঙ্গবন্ধুর মতো সেজে অথবা শরীরে সোনালি রং মেখে সোনার Bangladesh শেখ হাসিনা করেছেন, অথবা তাকে গান গাইয়ে, আর কোনো যোগ্যতা নাই তো, গান গাইয়ে সুনাম করার যে চামচামে যে রাজনীতি, পার্লামেন্টে দাঁড়িয়ে জিয়াউর রহমানকে অপমান করে মমতাজ কথাবার্তা বলতো যে শহীদ আবার কিভাবে হলো জিয়াউর রহমান, এইসব নোংরামি আমরা দেখেছি না, চামচামি যাকে বলে, চরম চামচামি। এটা এখন BNP তে শুরু হয়ে গেছে আনফর্চুনেটলি। ncp যদি স্বাধীনতার বিরোধী শক্তিতে পরিণত না হতো, যদি স্বাধীনতা বিরোধী চেতনা বিরোধী না হতো, অথবা এই জঙ্গি জামাতিদের সঙ্গ না হতো, তাহলে ncp র প্রতি খুব একটা নালিশ ছিল না, বয়স কম ছাড়া। কিন্তু তারা সেখান থেকে সরে গেছে। সমস্যাটাই ওদের ভিতরে করাপশন শুরু হয়ে গেছে, যেটা ধিক্কারজনক। কিন্তু অ্যাটলিস্ট ওদের ভিতরে পরিবারতন্ত্রটা কিন্তু নাই। কিন্তু BNP তে এই চামচামি চরম রিজভিত হয়ে গেছে। এখন তারেকের ব্যক্তিগত মানে মুখপাত্র, BNP র মুখপাত্র না, BNP র সিনিয়র যুগ্ম সম্পাদকও না বা দপ্তর সম্পাদক না, সে সে তারেকের বউয়ের ইজ্জত বাঁচাইতে, তারেকের মেয়ের ইজ্জত বাঁচাইতে, কে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি করলো এগুলো নিয়ে সে কথা বলে, তারেক কত টাকা দান করলো, মানে অ্যাজ if ওর বাপের কাছ থেকে আনছে। সরি টু সে, জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা রেখে, জিয়াউর রহমানকে আমি খুব ভালোবাসি। যাকে নিবে Tarek Rahman দশজনকে চিকিৎসা করাচ্ছে, Tarek Rahman নিশ্চয়ই ওর বাপের ঘর থেকে টাকা নিয়ে এসে চিকিৎসা করে না, এটা পার্টির টাকা নিলে ওর নিজের টাকা হলে রিজভি কেন কথা বলবে? আর পার্টির ইস্যু হলে Tarek Rahman নিজে দায়িত্ব নিচ্ছে, কথা আসবে কেন? ওই যে চামচামি। সুতরাং দেশের সামনে গন্ডগোল লাগা শুরু হচ্ছে। আমরা ভাই চামচামি রাজনীতি মেনে নিব না। BNP কে ভালোবাসি, ব্যক্তি চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। সেই ফিলোসফিতে যদি BNP থাকে তো ভালো, না থাকলে BNP থেকে আমি সরে যাব, BNP র সমর্থন, BNP র প্রতি সমর্থন থেকে আমি সরে যাব। সুতরাং BNP কে Awami League যে ভুল করেছে সেগুলো যদি BNP না করে, এবং BNP র শুভাকাঙ্ক্ষী হিসাবে সেগুলো আমি BNP কে স্মরণ করে দিতে চাই। অন্যথায় যেমন উগ্র জনতা শেখ হাসিনা ব্রা নিয়ে মানে মিছিল করেছিল, উন্মাদনা দেখিয়েছে, Tarek রহমানের জাঙ্গিয়া নিয়ে উন্মাদনা দেখাবে, এটা তারেক নিজেও জানে। এর জন্য তারেক আসার ক্ষেত্রে একটু <laughs> নিশ্চিত হয়ে আসতে যাচ্ছে। আমি বলেছি না, আয়াত নাজিল করছেন উনি একদিন আসিয়া মর্দ সিংহাসনে বসিবেন, যতক্ষণ সিংহাসনে না বসিবেন ততক্ষণ পর্যন্ত উনি আসিবেন না। এই হচ্ছে বর্তমানে স্বার্থবাদী রাজনীতির অবস্থান।
সুতরাং দেশ এখন ncp জামাত জোটের অধীনে, মৌলবাদীদের মৌলবাদীর একদিকে, পরিবারতন্ত্র একদিকে, আর আমরা সানন্দে পরিবারদের পা চাটি, আমাদের কোনো লজ্জা নাই, আমরা বেশরম জাতি। আমরা আমরা বোধহয় শেষ পর্যন্ত ওই বেশরমিতা থেকে মুক্তি পেলাম না, দুঃখটা এখানে। আমরা এই নির্লজ্জ রাজনীতি থেকে আমরা মুক্তি পেলাম না। রহমানি আমল চলমান আছে, আর শেখ হাসিনা তখন ইমাম মাহাদি। মোল্লা মৌলবীরা যেমন দুর্বল হাদিসের উপর ভিত্তি করে ইমাম মাহাদি চলেই আসছে, করোনা ইব্রাহিম বলেছিল না ইমাম মাহাদি চলে আসছে, সৌদি আরবে বন্দী আছেন। এখন ইমাম মাহাদি হয়েছে শেখ হাসিনার, হয়েছেন এখন Awami League এর ইমাম মাহাদি। উনি হঠাৎ করে টুপ করে ঢুকিয়া পড়িবেন, এই রাজনীতি শুরু হয়ে গেছে। ইমাম মাহাদি শেখ হাসিনা ওনার বাহিনী সহ টপ করে ঢুকিয়া পড়িবেন, এই রাজনীতি এখন চলমান অবস্থায় আছে। আমরা দুর্ভাগা জাতি আসলে দুর্ভাগাই রয়ে গেলাম ভাই, দুর্ভাগা জাতি দুর্ভাগাই রয়ে গেলাম।